ঢুকতে যেই হাইকোর্ট প্রাঙ্গণে যে মোড়টি রয়েছে সচিবালয় প্রাঙ্গণে, আমরা দেখছি যে রাস্তায় ব্যারিকেডের মতো প্রস্তুতি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছে, সতর্ক অবস্থানে দাঁড়িয়েছে এবং কাউকে ভিতরে প্রবেশ করতে, অর্থাৎ যারা হেঁটে যায় তাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না, সেটি মাইকিংয়ের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনারা জেনে থাকবেন যে আজ জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে এমপিও শিক্ষকদের মহাসমাবেশ ও সচিবালয়ের দিকে, সচিবালয়ের অভিমুখে পদযাত্রা করার ঘোষণা দিয়ে কিন্তু ইতোমধ্যে সেই মহাসমাবেশ শুরু করেছে এবং সকাল 10টা নাগাদ থেকে এই শিক্ষকদের সমাবেশ শুরু হয় এবং প্রেস ক্লাবের প্রাঙ্গণে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তারা এই সমাবেশে অংশগ্রহণ করছে। আমাদেরকে বলছে যে আমরা যতটুকু জানতে পেরেছি যে জোটের নেতারা বলছে যে সমাবেশ সফল করতে প্রতিটি বিভাগ থেকে 8 জন করে শিক্ষক সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে এবং বিভাগীয় সমন্বয়করা জেলা পর্যায়ে আর জেলা সমন্বয়করা উপজেলা পর্যায়ে সমন্বয়ক মনোনীত করেছে এবং সমাবেশ নির্বিঘ্নে শিক্ষকরা আসা যাওয়া করতে আগেভাগেই রিজার্ভ বা বাস দেয়া হয়েছে, বাস গাড়ি, এবং সেই বাস গাড়ি নিয়েই কিন্তু এই সমাবেশ স্থলে এসেছিলেন। এবং আপনারা জেনে থাকবেন যে সচিবালয়ের পাশেই হচ্ছে জাতীয় প্রেস ক্লাব এবং এই প্রেস ক্লাব প্রাঙ্গণে যেই সমাবেশ হচ্ছে সেই সমাবেশকে ঘিরে আমরা দেখছি যে যদি সচিবালয় অভিমুখে পদযাত্রা করে সেখান থেকেই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি সচিবালয়ের ভিতরে হেঁটে যাওয়ার লোকজনকে ইতোমধ্যে আমরা দেখছি যে সবাইকে পাঠিয়ে দিচ্ছে এবং যেই যানবাহন চলাচল সেগুলো সীমিতভাবে করে দেওয়া হয়েছে বা সেগুলো যাচ্ছে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা দেখছি যে মাইকিং করে, হ্যান্ড মাইকিং করে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। উল্লেখ্য হচ্ছে যে যদি বলা হয় তাহলে রাজধানীতে বেশ আন্দোলনের মধ্যে শিক্ষকদের আন্দোলন একটি দীর্ঘদিনের আন্দোলন করে আসছিলেন এবং শিক্ষকদের জাতীয়করণ, বেতন ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন দাবি আদায়ের আন্দোলন করে আসছিলেন তারা এবং তাদের অভিযোগ হলো বারবার আলোচনা, টেবিল কনফারেন্স, সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেও পূর্ববর্তী কোনো সরকার কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি, যার কারণে আজকের এই সমাবেশ ডেকেছিল। এবং এই সমাবেশ প্রেস ক্লাবের সামনে 44 দিন ব্যাপী অবস্থান কর্মসূচি করেও দাবি আদায় হয়নি। এই সমাবেশের আগেও আমরা দেখছি যে বেশ আন্দোলন করেছিলেন, অবস্থান কর্মসূচি নিয়েছিলেন এবং ধাপে ধাপে কিন্তু ব্যাপক বৈঠক হয়েছে, প্রতিনিধিদের সাথে কথা হয়েছে, এরকম ব্যাপক ঘটনা কিন্তু আমরা দেখছি যে ঘটছে। তবে শিক্ষকদের সর্বশেষ আজকে যেই পদক্ষেপ নিয়েছে সেটি হচ্ছে যে তাদের যে একেবারে না পারলেই নয়, সেটি তারা জানিয়েছে যে আমরা একেবারে কিন্তু না পারলেই নয়, সেভাবেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি এবং সচিবালয় অভিমুখে কিন্তু রওনা দেওয়ার কথা রয়েছে। আপনারা জেনে থাকবেন যে সচিবালয়টা একেবারেই কিন্তু প্রেস ক্লাবের পাশে, অর্থাৎ যে কোনো মুহূর্তে কিন্তু তারা রওনা দিতে পারে, যেটিকে ঘিরে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যেই পরিস্থিতি সেটি হচ্ছে যে সচিবালয়ের চারদিকে কিন্তু এভাবে আমরা লক্ষ্য করতে পেরেছি যে ব্যারিকেড দিয়ে সতর্ক অবস্থানে রয়েছে এবং সীমিত আকারে ভিতরে লোকজন প্রবেশ করতে দিচ্ছে। সেটি আমরা দেখছি যে হেঁটে যে কেউ যেতে পারছে না, যাতে ওখানে গিয়ে কেউ যাতে জড়ো না হতে পারে সেটি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে কিন্তু পুলিশের যেই গাড়ি, সাজুয়া যান সহ বিভিন্ন যেই ইউনিট রয়েছে সেগুলোর সরঞ্জাম আমরা দেখতে পাচ্ছি এখানে প্রস্তুত রয়েছে এবং প্রেস ক্লাবের সামনে কিন্তু সেখানে কিন্তু এই সমাবেশ চলছে। সেই সমাবেশকে ঘিরেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সচিবালয়ের আশপাশে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বেশ রয়েছে, সেটি আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং যেহেতু লোকজন একেবারে সীমিত আকারে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে, কাউকে হেঁটে যেতে চাইলে কিন্তু হেঁটে যেতে দিচ্ছে না, সেটি আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনারা জেনে থাকবেন যে বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয়করণের দাবিতে যেই সকাল 10টা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিভুক্ত শিক্ষকদের মহাসমাবেশ শুরু করেছে এবং দেশের বিভিন্ন জেলা থেকে আসা শিক্ষকরা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের প্রত্যাশী জোট এর ব্যানারে এই সমাবেশ অংশগ্রহণ করেছে এবং এর মধ্যে সেই সমাবেশ হচ্ছে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকাল 10টা থেকে কিন্তু দুপুর 2টা পর্যন্ত প্রেস ক্লাবের সামনে সমাবেশ চলবে এবং তাদের পূর্ব নির্ধারিত ঘোষিত এই সিদ্ধান্ত, এরপরে শিক্ষকরা সচিবালয়ের অভিমুখে রওনা দেবে। অর্থাৎ 1:15 বেজেছে এবং 2টা নাগাদ পর্যন্ত সমাবেশ চলবে সচিবালয়ের সামনে, তারপরে কিন্তু রওনা দেবে। সেটিকে আমরা ঘিরে দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়ে রয়েছে এবং জোটের নেতারা জানিয়েছে সমাবেশ সফল করতে প্রতিটি বিভাগ থেকে 8 জন করে সমন্বয়ক এবং সেই সমন্বয়ক থেকে আবার জেলা সমন্বয়ক, জেলা সমন্বয়ক থেকে আবার উপজেলা সমন্বয়কের দায়িত্ব নিয়েছে, যাতে নির্বিঘ্নে শিক্ষকরা আসা যাওয়া করতে পারে সেজন্য আগেভাগেই কিন্তু রিজার্ভ বাস রাখা হয়েছে। কোনো কোনো উপজেলায় একাধিক বাসও রিজার্ভ করা হয়েছে। পাশাপাশি শিক্ষকদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রায় 300 জন স্বেচ্ছাসেবী দায়িত্ব পালন করছে। এটি কিন্তু আমরা সর্বশেষ জেনেছি। এবং এই পর্যন্ত যদি বলা হয় তাহলে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কোনোভাবেই কিন্তু সচিবালয়ের ভিতর দিয়ে প্রবেশ, অর্থাৎ শুধু কাউকে হেঁটে যেতে দিচ্ছে না। এবং আপনারা যদি লক্ষ্য করেন আশপাশে যে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু মূলত এই সমাবেশ স্থলে এসছে এবং সমাবেশ স্থলে এসে আমরা দেখছি যে অনেকেই ভিতরে প্রবেশ করতে চাচ্ছে, অনেকেই যেতে পারছে না এবং তারা আশপাশে কিন্তু ঘোরাফেরা করছে, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রের মাধ্যমে যে এটিকে ঘিরে সচিবালয়ের মুখে ব্যারিকেড রেখে সীমিত আকারে জায়গা করে দেওয়া হয়েছে যাতে পরিবহনের যেতে পারে, গুরুত্বপূর্ণ সচিবালয়ের গাড়িগুলো যেতে পারে বা কোনো যানজট সৃষ্টি না হয়, সে কারণে কিন্তু একটু জায়গা দিয়ে দেওয়া হয়েছে, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। তবে তারা কিন্তু হেঁটে যেতে পারছে না এবং এখানেও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও আমরা দেখছি যে মাঝে মাঝে এসে প্রোটোকল দিয়ে যাচ্ছে, সেটি আমরা লক্ষ্য করতে পেরেছি। আমরা পরবর্তীতে আবারও আপনাদেরকে লাইভে যুক্ত করবো প্রেস ক্লাবের সামনে থেকে, সেখানে আমাদের যেই পরিস্থিতি সেই পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করব ইত্তেফাক ফেসবুক পেজের মাধ্যমে এবং দেখতে পাচ্ছেন সরাসরি ইত্তেফাক ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। সাথে ছিলাম আমি ইলিয়াস আহমেদ।